আঞ্চলিক ভাষায় লেখা একটি কবিতা মৃণালের পত্র দেবব্রত সিংহ সেই ছোটবেলাতে আমাদের পাহাড় কোলে জোরে লদি পেরাইতে যাইয়ে এক মাসের হরকা বানে আমি আর আমার ভাই ভাসিয়ে গেছিলাম বানের তরে ভাইটি গেল ডুবে আমি উঠলাম ভাসে পাড়ার লোকে বললে এক বিটি জীবন্ত যদি বেটা চেলা হতো তাহলে কি বাঁচত আমার মরণ নাই সেই কথাটাই আজ তোমাকে আবার নতুন করে বলতে চাই বেশি দিনের কথা লয় আমাদের বাঘমুন্ডির পাহাড়ি পথে জীব গাড়িতে চেপে লাল ধুলা উড়াই যেদিন আইলে তোমরা পাহাড় কোলে জোরে ধারে চড়ুই ভাতি করতে আইলে সেদিনটা মনে আছে তোমার দিনটা ছিল খরবার মাসটা ছিল মধু মাস টাঢ়ে টাঢ়ে ডাঙা ডহরে পলাশ বনে আগুন লাগা মধু মাস আমার মরণ নাই তুমি বলেছিলে তোমার সঙ্গে দেখা হবে বলে মরণ নাই আমার তুমি কত লিখাপড়া করা মানুষ তুমি হাই স্কুলের মাস্টর আমি আমি কাঠ কুড়ানি রাঙামাটির গায়ের ঘরের স্কুল ছুট কাঠ কুড়ানি কি সুন্দর গায়ের রং তোমার একেবারে চাপা ফুলের পাড়া আমি আমি একেবারে কালো আকর ফলের পাড়া মিশমিশে কালো তবে কালো হলে হবে কি পাড়ার লোকে সবাই বলে ওর গড়ন খুবই ভালো টানা টানা চোখ বাঁশির মতন নাক ছিপছিপে চেহারা আমাদের বাগমন্ডির হাটের হলুদ রঙা শাড়ি পরে দাঁড়াইলে মাথায় লাল পলাশের ফুল কুচলে আমাকে নাকি দেখায় দারুন মন মন ভুলানি। বাপ বাপ আমার বাবু ঘরে মুনিশ খাটা খেত মজুর এমনিতে তার সবই ভালো শুধু দশের মধ্যে দশ সে নিশা নিশাভাং করা মানুষ দিন ফুরাইলে সন্ধ্যা হলেই তাকে হাত ছানি দেয় মহুয়া তলার মদ ভাটি ঘর দুয়ার লিখা পড়া বাপের কোন দিকে লজন নাই তখন বহুত ছুটু বেলা তখন থেকেই দেখতাম বাপ আমাকে বিদায় করতে পারলেই বাঁচে একেবারে হাত ছেড়ে বাঁচে মা কিন্তু তা লয় মা বুঝতো এত ছুটুতে বিহা কিসের আর পাঁচটা বিকে ছিলা যেরম যাচ্ছে স্কুলে তেমনি যাক কেনে দুপাতা পড়া করিয়া আসুক সেই করে টানে টুনে কোনো মতেন গায়ে স্কুলে নাইন টুকুন ইয়ার মাঝে বলা নাই কওয়া নাই বাপ একদিন হুট করে লাগাই দিলে বিহা তখন কি আর মতো পুরুলিয়ার খট্টা পাড়ার জানকি যাদবের কাছে আগাম টাকা লিছে বাপ আমি দাঁড়াই ছিলাম রুক্ষে সে রুখে দাঁড়ানোর জোরে বিহার দিনে থানায় যাইয়ে আমি ভাঙিয়ে দিয়েছিলাম সব কাগজওয়ালা টিভিওয়াওলারা যে কোথায় থাকে কে জানে এক ঘড়িকে দুনিয়া দিলে কামাকে নিয়ে খবর করে সে খবর তো দেখেছিলে তুমি মিছা নাই বলবো এত সব জানে শুনে তুমি আমাকে বিহা করেছিলে বলে গাঁয়ের লোকে তোমাকে দেবতা বলেছিল মনে আছে আমার সব মনে আছে তুমি বলেছিলে আমাকে তুমি লিখা পড়া শিখাবে কাজের চাপে সে আর তোমার হইল কই বস্তিবাসী কে লাভ রক্তদান জীবন দান কত কাজ তোমার এক একদিন কাজের টানে তুমি বাইরে কাটাইতে রাত এক একদিন কাজের টানে তোমার ঘরের কথা মনে পড়তো নাই এমনি করে দেখতে দেখতে ঘরের চাইয়ে বাইরে থাকার সময় গেল বাড়ে বড় লোকদের কত রকমের সব হুজুগ গরিব ঘরের বিহা ভাঙে যাওয়া কালো মাইয়াকে উদ্ধার করাও যে একটা হুজুগ সে আমি বুঝব কিরম করে দেখলাম হুজুগটা একটুকুন কাটতে না কাটতেই তুমি পড়লে আমার গায়ের রং লিয়ে কালো রং ফসা করবার যত রকমের সব রকমারি নামি দামি কিরি মানতে লাগলে একের পর এক তার উপর আবার পালা করে শুনাইতে লাগলে খবর কাগজের সব মন খারাপ করা খবর গায়ের রং কালো বলে বউকে খুন করলিও বর গায়ের রং কালো বলে বিহা ভাঙে যাওয়ায় গলায় দড়ি দিল মেয়ে তুমি বলতে এসব খবর জানা দরকার তোমার নাইলে দেশটা কোন দিকে যাচ্ছে তুমি বুঝতে পারবে নাই আমি বলেছিলাম এমন দেশকে আমার বুঝে কাজ নাই তারপর জ্যৈষ্ঠী মাসের এক বেলা একদিন বললে চল হাওয়া খেতে যাব গঙ্গার পাড়ে তোমার কথা শুনে আমি এমন করে তোমার মুখের দিকে চাইয়ে রইলাম যে দেখে তুমি সঙ্গে সঙ্গে না না মিথ্যা লয় সত্যি বলছি কতদিন আগে নতুন বউ হইয়া আসার পরে শাশুড়ি আর যায়ের সঙ্গে একদিন গঙ্গার ধারে সিদ্ধেশ্বরী মন্দিরে পূজা আইছিলাম আজ আবার কতদিন পরে তোমার হাত ধরে সেই গঙ্গার পারে বেলা পড়তে অবেলাতে তুমি চাইছিলে নিরিবিলি আরো নিরিবিলি বহুত দূরে পড়ো মন্দিরের ভাঙন ধরা ঘাটের ধারে আমার দম আসছিল আটকে তোমার তখন বাঁধ ভাঙেছে ভালোবাসার বউয়ের গলা জড়াই চুমু খাইয়ে আদর করার ধুমে এখন রাস হরে নাই মুখে আমি কাঠ কুড়ানি রাঙামাটির ঘরের গায়ের স্কুল ছুট কাঠ কুড়ানি আমি কি আর বুঝতে পারি তোমার অমন আদর করার মানে কি আর আমি বুঝতে পারি আমার জায়গায় থাকতো যদি অন্য কেউ সে কি পারত বুঝতে ভালোবাসার মানুষ অমন করে জড়িয়ে ধরে আদর করার ফাঁকে এক ঘড়িতে নদীর জলে ফেলতে পারে এটা করে কত কি যে বুঝার আছে এই দুনিয়ায় কত কি যে বুঝার আছে এই যে তুমি বিয়ে পাশ হাই স্কুলের মাস্টর তুমিও কি পারিয়াছিলে বুঝতে যাকে অমন করে ঠেলে ফেললে ভরা গঙ্গার জলে সে সাঁতার কাটে উথাল পাথাল ঢেউয়ের তালে দিব্যি পার হইয়ে যাবে লদি পারো নাই বুঝতে একদম পারো নাই তাই তখনই পার ছাড়ে পালাই ছিলে দৌড়ে অবাক মানুষ তুমি তোমাকে বসাইছিলাম ছিলাম দেবতার আসনে আজ আজ তোমাকে কোথায় বসায়ব বলো দেখো মানুষে মানুষে কি তফাত দেখো তুমি কত কাছের মানুষ হয়ে কত সহজে আমাকে ঠেলে ফেলে দিলে লদির জলে আরেকজনা কত দূরের মানুষ হইয়ে লদিতে ঝাঁপ দিয়ে সাঁতার কাটে দু হাত দিলে বাড়ায় মানুষটা দেহাতি মানুষ নাম শিউচরণ চরণ পেশা ইট ভাটার বদলি মজদুর না না পড়াশোনা করা মাস্টার সে লয়

এখনো মানুষের পাশে দাঁড়ায় মানুষ এখনো মানুষের জন্য জীবন দেয় মানুষ সেই মানুষকে সাক্ষী রেখে এক বড় মানুষের কথা আজ তোমাকে আবার নতুন করে বলি শুনো সংসারের মাঝখানে গিয়া মানুষের পরিচয়টা যে কি সে আমি পেয়েছি আর আমার দরকার নাই তোমরা যে আপন ইচ্ছা মতো আপন দিয়ে আমাদের জীবনটাকে চিরকাল পায়ের তলায় চাপিয়ে রেখে দিবে তোমাদের পা তো লম্বা লয় ইতি মৃণাল তোমাদের চলনতলাশ্রয় ছিন্ন এ যুগের মৃণাল